সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো। দুই দাঁতের, চার দাঁতের, এখনো দাঁতেনি এই ধরনের ষাঁড় গরু। এই গরুগুলো আপনারা 2023-এর কুরবানির জন্য তৈরি করতে পারবেন। কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা কিনা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। বা এটা কি জাতের গরু?
পাকিস্তানি শাহীওয়াল।
পাকিস্তানি শাহীওয়াল। দাঁতছা কি ভাই এখনো দাঁতিনি? কত টাকা দাম চাচ্ছেন?
এদের 150 দাম চাচ্ছে।
150। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
এ বলছে আপনার 30-32 এরম দাম বলছে।
30-32, তাই তো? দর্শক শ্রোতা, 1,30,000 টাকা, 32,000 টাকা দাম বলতেছে। অনেক সুন্দর একটা গরু, ডবল নাভি, অনেক সুন্দর গলকম্বল, স্যুট দেখুন। গরুটা এখনো দাঁতেনি, তাহলে যারা 23-এর কুরবানির জন্য রাখতে চায় তাদের জন্য অনেক ভালো হবে। কয়টা নেসছেন ভাই?
গরু নিয়ে 9টা,
9টা। আর বিক্রি হয়ে গেছে বাদ বাকি দুইটা আছে।
দুটো আছে, ওই যারাটা লাল আছে
ওই লালটাও আপনার? ওইটা কি জাত ভাই?
এই একই জাত।
একই জাত। অনেক সুন্দর সুন্দর গরু নেসছেন তো ভাই। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, তো 7টা বিক্রি করে ফেলছেন, মাশাআল্লাহ, অনেক আগায় গেছেন।
7টা।
যে আপনার কাছ থেকে কেউ যদি এই ধরনের গরু ক্রয় করতে চায়, যে দুই দাঁত বা এখনো দাঁতিনি, 2023-24 কুরবানির জন্য আপনি এই ধরনের গরু দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার 013 21 31 70 74।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেউ যদি শাহীওয়াল, গির, নেপালি গরু ক্রয় করতে চান তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কারোর হাতে টাকা তুলে দিবেন না, নিজেরা আসবেন, এসে দেখে যাচাই করে দামাদামি করে গরু সুস্থ আছে কিনা দেখে গরু ক্রয় করবেন, নাকি ভাই?
হ্যাঁ জি।
ঠিক আছে, তো ভালো থাকবেন। এটা আপনার চাচা, এটা কি জাতের গরু? পাকিস্তানি। সুপ্রিয় দর্শক শ্রোতা, পাকিস্তানি জাত। দাঁতছে এখনো? দাঁতিনি। কত টাকা দাম চাচ্ছেন? 1,65,000। ক্রেতা ভাইয়েরা কত টাকা বলতেছে? গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে? সুপ্রিয় দর্শক, বলতেছে 5.5 মণ গোস্ত আছে। অনেক সুন্দর একটা কালার, দেখুন। কয় দাঁত? দাঁতিনি। দেখুন দর্শক, অনেক সুন্দর কালারের ষাঁড় গরু। কত হলে আপনি ছেড়ে দিবেন? 1,52,000। দর্শক শ্রোতা, 1,52,000 টাকা হলে বিক্রয় করে দিবে। ঠিক আছে, বিক্রি করেন।
ভাই, এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান। দর্শক শ্রোতা, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। কয় দাঁত? দুই দাঁত। সুপ্রিয় দর্শক, দুই দাঁত ভাঙছে। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 132।
দর্শক শ্রোতা, 132,000 টাকা দাম চাচ্ছে। ক্রেতা ভাইরা কত বলতেছে?
এই 10, 12, 13।
10, 12, 13। আপনার গরুটা কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
20,000 হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা রয়েছে।
1,20,000। দর্শক শ্রোতা, 1,20,000 টাকা হলে ছেড়ে দিবে।
কাইকে নেই।
ভাই, এটা কয় দাঁতের গরু? দাঁত হয়নি। কি জাত? কি জাত ভাই? শাহীওয়াল। সুপ্রিয় দর্শক শ্রোতা, শাহীওয়াল জাতের ষাঁড় গরু, এখনো দাঁতইনি। আচ্ছা ভাই, দাম চাচ্ছেন কত? 1,05,000। ক্রেতা ভাইরা কত বলতেছে? 90। প্রচুর পরিমাণে ষাঁড় গরু দর্শক, দেখুন দর্শক, দামাদামি চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে একটা লাল কালারের ষাঁড় গরু দেখতে পাচ্ছি। ভাই, এটা কি জাতের গরু?
এটা পাবনায় যা।
ভাই পাবনাই জাত। দর্শক শ্রোতা, পাবনাই জাত। আচ্ছা ভাই, এই গরুগুলো সাধারণত কত মন পর্যন্ত হয়ে থাকে?
8 মন 10।
8 মন। সুপ্রিয় দর্শক, আচ্ছা ভাই, গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
35।
35। দর্শক শ্রোতা, 1,35,000 টাকা দাম চাচ্ছে। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
15।
1,15,000। সুপ্রিয় দর্শক শ্রোতা, কয় দাঁত?
2 দাঁত।
কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
18, 20।
দর্শক শ্রোতা, ভাই গরুটি 1,18-20,000 টাকা হলে বিক্রি করে দিবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক শ্রোতা দেখুন, বিশাল বড় বড় ষাঁড় গরু।